হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা রাখি ভালো আছেন। বাইরে প্রচণ্ড ঠান্ডা, গলা ভেঙে গেছে, অনেক ঠান্ডা লেগে আছে। তাই আজকে চিন্তা করলাম যে আমার যেহেতু ঠান্ডা লাগলে আমি কি খাই, কোন ঝালমুড়িটা বানায় খাইলে ঠান্ডাটা কমে যায় অথবা ভালো লাগে, মজা লাগে, ইনস্ট্যান্ট রেসিপি। তো এই রেসিপিটা সবার কাছে আজকে শেয়ার করব। সবাই একটু মনোযোগ দিয়ে রেসিপিটা জানেন। এবং আপনাদের যখন ঠান্ডা লাগবে, প্রচণ্ড ঠান্ডা লাগবে, কিচ্ছু ভালো লাগবে না খাইতে, তো ইনস্ট্যান্ট আপনারা একদম মজাদার একটা রেসিপি আপনারা বানিয়ে খেতে পারবেন বাসায়, হোমমেড। তো এই জন্য আপনাদের কি কি লাগবো এগুলো আমি আগে বলে দিব। প্রথমে হচ্ছে আপনার ইউরিয়া মুক্ত মুড়ি, প্যাকেটজাত মুড়িটা আপনারা কালেকশন করবেন, প্যাকেট করা মুড়ি পাওয়া যায় বাজারে। এরপর খাঁটি সরিষার তেল লাগবে, অবশ্যই গ্রেড ভার্জিন সরিষার তেলটা ইউজ করবেন, বিভিন্ন কোম্পানির আছে। আমি কোনো কোম্পানির নাম বললে হয়তো এটা মার্কেটিং হয়ে যাবে, তারপরও বলবো। আপনার এসিআইয়ের একটা ইয়ে আছে, এসিআই অ্যারোমা নামে, এটা ট্রাই করতে পারেন, এটা খুবই ভালো এক্সপোর্ট কোয়ালিটির। তারপরে আপনার আমি যেটা ব্যবহার করি, তারপর আপনার সুরেশও খারাপ না, সুরে ভালো। আর কয়েকটা কোম্পানি আছে যেগুলো গ্রেড ভার্জিন লেখা থাকবে। এরপর আপনারা ডালমুট, একটা রেসিপি আজকে দেখাবো আপনাদেরকে। আমি কেটে নিয়েছিলাম, এটা দশ টাকা ছিল আর একটু কম ছিল, কিন্তু এন পনেরো টাকা বানিয়ে দিছে। এই ডালমুটটা আপনারা বাজারে যে কোনো জায়গায় পেয়ে যাবেন, এটা কালেকশন করবেন। একজনের জন্য আমি রেসিপি বলবো, আপনারা আমার কাউন্ট করে আপনারা নিজেদের মতো বানাবেন। তো ডালমুট লাগবে, ভালো জাতের মুড়ি লাগবে, ইউরিয়া মুক্ত, এবং খাঁটি সরিষার তেল, তিনটা আমরা বললাম। এরপর আপনার স্বাদ মতো মরিচ, আপনি যেই মরিচ যেভাবে খেতে চান, অবশ্যই আপনি শুকনো মরিচটা ইউজ করবেন না, হুম আপনি কাঁচা মরিচটা যথেষ্ট ইউজ করতে পারেন, যতটুকু খাইতে পারেন কাঁচা মরিচ, ভিটামিন সি আছে, প্লাস আপনার এটা ঠান্ডা কেটে যাবে। দেশি পেঁয়াজ স্লাইস আপনি ব্যবহার করতে পারেন অনেক। ইন্ডিয়ানটা একটু মিষ্টি মিষ্টি লাগে, দেশিটা করলে ঝাঁজটা ভালো পাওয়া যায়। এরপর ধনিয়া পাতা বা পুদিনা পাতা যেটা আপনি খান অ্যাড হিসেবে ব্যবহার করতে পারেন। লেবুর খোসা, লেবুর খোসাটা অনেক উপকারী জিনিস, এটা আপনি স্লাইস করে নিতে পারেন, মোটা চামড়াওয়ালা যে লেবুটা এটা পাওয়া যায়, না হইলে তো সমস্যা নেই। এরপর হচ্ছে আপনার পিঙ্ক সল্ট, বিট লবণ সরাসরি না দেওয়াটা ভালো, পিঙ্ক সল্টটা পাওয়া যায়, কোটা ডিব্বা পাওয়া যায় বিভিন্ন সুপার শপে, এটা আপনারা ব্যবহার করতে পারেন। আর চাট মশলা হিসাবে অনেকেই ভাই দেখি ওই যে ম্যাজিক মশলার পাঁচ টাকা দামের যে প্যাকেটটা, এটা মুড়ি দিয়ে মাখা খান, বিভিন্নভাবে খান, কিন্তু আমি এটার বিপক্ষে ভাই, এটার পক্ষে না, কারণ এটা আপনার মুখের টেস্টটা নষ্ট করে ফেলবে। এটা কখনোই আপনারা সরাসরি মুখে দিয়ে এই যে মুড়ির সাথে বা বিভিন্ন জিনিসের সাথে আপনারা খাবেন না।
কারণ হয়তো বা আপনাদের মুখে এখন ভালো লাগবে, একটা সময় আপনারা লাইট খাবারগুলো বাসায় যখন খেতে যাবেন, লাউ তরকারি বা লাইট যে সাদা খাবারটা, এটা আপনারা খেতে পারবেন না, মুখে ভালো লাগবে না। এই জন্য আমি মুখরোচক যে খাবারগুলো এগুলো স্কিপ করে দিই, এগুলো আমি কখনো ইউজ করি না বা কাউরে খাইতে উৎসাহিত করি না। তারপরে আছে চাট মশলা, যে এটা আছে রাঁধুনির, আপনার বিভিন্ন কোম্পানির শানের আছে, রাঁধুনির আছে, সুপার শপে পাওয়া যায়, এগুলো আপনি কালেকশন করতে পারেন, ছোটো প্যাকেট আছে। তো এক আবার না করলেও পারেন, আপনি সিম্পলে যে রেসিপিগুলো বললাম এগুলা কালেকশন করে বেশি করে মরিচটা ইউজ করতে হবে। হ্যাঁ, এরপর আপনার এগুলা দিয়ে আপনি প্রথমে এটা ধরো, এটা ঢাইলা দাও, মরিচটা ঢাইলা দাও। আমি যেহেতু ঠান্ডা লাগছে আমি নিজেও খাইয়া দেখে আপনাদেরকে বানানো শেখাই। হ্যাঁ, এই যে ডালমুটটা মনে করেন এইভাবে একটা বাটিতে নিলেন, নেওয়ার পর আপনার ডালমুটটায় যেভাবে দেখেন মুড়ির সাথে এটা অ্যাড হয়ে গেল। হ্যাঁ, বা আপনি এইভাবে মাখায় খেতে পারবেন। দিলাম। এখন আমি একটু সরিষার তেল, একদম খাঁটি সরিষার তেলটা দিয়ে দিলাম। হুম, মোটামুটি একটু ভালো ই দিতে হবে, কোয়ান্টিটি দিতে হবে। এরপর আমি পিঙ্ক সল্ট ইউজ করলাম, ঠিক আছে। তারপর আমি চাট মশলাটা ইউজ করলাম, দেখতে পাচ্ছেন চাট মশলা। এরপর যথেষ্ট অনিয়ন্স, অবশ্য আমি অনিয়ন্স লাভার, আমার মতো যদি অনিয়ন্স লাভার হন আপনারা খেতে পারেন বেশি বাড়ায় দেওয়া। ধনিয়া পাতা অথবা পুদিনা পাতা দুইটা দিলে যে কোনোটাই মজা লাগে আমার কাছে, আপনারা যেটা খান ওটা ইউজ করবেন। আমি ধনিয়া পাতা আছে এই জন্য দিছি। এরপর হচ্ছে মরিচ, দেখেন ভাই যথেষ্ট মরিচ আমি নিয়েছি, কারণ আমার ঠান্ডা লাগলে আমি এইভাবে রেসিপিটা বানায় খাই, আমার ভালো লাগে, প্লাস ঠান্ডা কেটে যায়। এই যে দেখেন অনেকগুলা মরিচ নিয়ে নিছি, আর নেব, ট্রাই করে দেখি খাইতে পারলে আরও নেবো, সমস্যা নেই। এখন আমি আরেকটু সরিষার তেল এখানে দিয়ে নেবো। হ্যাঁ, এখন এটা যদি অনেকে হাত দিয়ে মাখে খেতে খেতে পারেন, আমি এইভাবেই খাইতে আমার ভালো লাগে আলাদাভাবে। এটা ই দাও, টিস্যু দাও, টিস্যু দাও একটা। আরও অনেক রেসিপি আছে ইনস্ট্যান্ট, আপনারা কোনো রান্নার দরকার নেই, বাসায় রান্না করার দরকার নেই, এইভাবে কয়েকটা আইটেম আমি বানায় আপনারা চাইলে দিতে পারবো। ইভেন বাসায় যে ছোলা বুট ভুনা আমরা করি, এই ছোলা বুটটার কোনো বিকল্প নাই। ঝালমুড়ির সাথে ছোলা বুট, চানাচুর এগুলো দিয়ে খাওয়া ভালো, কিন্তু যে পোড়া তেলটা মামারা যে বানায় রাস্তাঘাটে, এটা না খাওয়ার অনুরোধ, কারণ আমি এটার বিপক্ষে, ঠিক আছে, এটার বিপক্ষে দাঁড়ায় আল্লাহর রহমতে এই মুড়ি মামা এই পর্যন্ত আসছে, আপনাদের দোয়ায় ভালোবাসায়। তো এখন আমরা ট্রাই করব এবং আপনাদেরকে দেখাবো। কে সরি, বিসমিল্লাহ বলতে ভুলে গেছিলাম, বিসমিল্লাহ, কারণ অনেকে কমেন্ট করতে পারেন, অনেক সতর্ক থাকতে হয়। লবণটা আর লাগবে, অনেক ঝাল, ওরে বাবা, হুম মজা, বাট অনেক ঝাল। দুইটা মরিচ একসাথে নিয়েছিলাম। হুম আরে এই আইটেমটা অনেক ক্রিস্পি, মানে এতটা ক্রাঞ্চি যে আপনার কসকস করবে খেতে গেলে, কিন্তু এটার ভিতরে মজা। তো সব কিছুর একটা কম্বিনেশন আসে, সরিষার তেলের একটা ঝাঁজ, দেশি পেঁয়াজের একটা ঝাঁজ, সব কিছু মিলে কিন্তু অস্থির একটা কম্বিনেশন, দুর্দান্ত কম্বিনেশন। মেনুটা দেখাও। তাহলে আমরা কি আজকে যে আইটেমটা কেউ যদি বুঝতে না পারেন আমার কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দিব। আসলে অনেকে আমার কাছে ইনবক্স করছেন, আমার প্রায় নয় হাজার পিপল আমার মুড়ি মামা পেজে, আবার এমনি আমার ফেসবুকে অনেক কাছের মানুষ আছেন। তো ম্যাক্সিমাম মানুষ বিভিন্ন আইটেম সম্পর্কে জানতে চান। আসলে আমি যেগুলা নিজে আবিষ্কার করছি, মানে যেগুলো আমার প্রতিষ্ঠানে উঠাইছি, এই আইটেমগুলো তো আমি কাউরে দিব না, তাই না? আমি পারি যে দুই একটা রেসিপি দুই একটা রেসিপি আপনাদেরকে এক্সট্রাভাবে দেওয়ার জন্য। এগুলো আপনার অনেক হেলদি এবং যথেষ্ট মজা এই আইটেমগুলোর ভিতরে। তো আমার নিজস্ব রেসিপি আমি একসময় হয়তো আপনাদের সাথে বলছি যে টিভি চ্যানেলে, বিভিন্ন রেডিও প্রোগ্রামে অথবা অনেক ফুড ব্লগারদের সাথে বলছি, একটা সময় সবাইকে দিব, মানে যখন আমি সব ব্রাঞ্চ দিব বিভিন্ন জায়গায় সবাই খেতে পারবে তখন আমি, কিন্তু আমি যদি এখন সবাইকে রেসিপি, আমার মেইন রেসিপি দিয়ে দিই, অনেকে এটাকে কী করবে, নিজেরা উঠাবে, হয়তো পারবে না, না পারবে, কিন্তু নষ্ট করে ফেলবে। কিন্তু আমি আগে আমার লক্ষ্যে পৌঁছে তারপরে সবাইকে দিয়ে দেবো ইনশাল্লাহ। দেখেন একদম ক্রিসপি। হুম এবার দুইটা খাবো, দেখতে পাচ্ছেন চমৎকার।
যাই হোক, আমি পুরোটাই শেষ করবো, কিন্তু ভিডিওটা লং টাইম হয়ে যাচ্ছে। আপনারা চাইলে বাসায় গ্রিল চিকেন আছে না, গ্রিল চিকেনটা খাওয়া যায়। এই গ্রিল চিকেনটা সরিষার তেল দিয়া ওরা যে জিনিসটা দিবে একটু গ্রেভি দিবে সাথে, হালকা একটু সসের মতো, ওরা সরিষার তেল দিয়ে করে তো কুচি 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 করে সুন্দরভাবে মাখায় আপনারা খেতে পারেন, একটু ভালো লাগবে। মানে মোট কথা হচ্ছে যেইভাবে মাখায় খান আপনাদের দেখতে হবে যে এটার ভিতরে অতিরিক্ত মশলা দেওয়া কিনা। যে কোনো মুড়ি খাবেন বানায়া, মুখরোচক মশলা খাওয়া যাবে না। যেমন টেস্টিং সল্ট জাতীয় কোনো মশলা, অথবা ম্যাজিক মশলাটা, অথবা আপনার আছে বিভিন্ন ধরনের মশলা আছে, অথবা মামাদের যে বানানো তেলটা, এটা not allow, মানে এটা আমি সাজেস্ট করবো না, আপনারা খেলে আপনাদের পছন্দ। কারণ এই তেলটা ছাড়া কিন্তু আমি সব আইটেম তৈরি করছি আমাদের। কারণ এই তেলটা কি দিয়ে বানায় অথবা কতটা ক্ষতি, কতটা স্বাস্থ্যসম্মত, এটা আমার সে মনে হয় না সাধারণ মানুষ বেশি জানে। কারণ যারা বানায় তারা জানে, আর যারা খায় তারা তো কখনো এটা নিয়ে রিসার্চ করে না অথবা তৈরি করে না, অথবা দুই একজন হোমমেডভাবে তৈরি করে অতটা মজা লাগে না। কিন্তু বাসারটাই জেনুইন। বাসায় যদি আপনারা বানিয়ে খেতে চান আমি সাপোর্ট করবো। আপনি বাসায় বানিয়ে খেলে আপনি যা খুশি তা দেবেন না, বাসায় বানিয়ে খেতে পারেন, মামাদের মতো এত মজা হবে না, কারণ ওই মজা আপনি দিবেন না বাসার ভিতরে, বা আপনি জানেনও না যে কী দিলে মজা হয়, বা অনেকে জানেন কিন্তু দিবেন না। হ্যাঁ, হিউজ পরিমাণ টেস্টিং সল্ট, হিউজ পরিমাণ জয়ফল জ্যোতি পোস্তদানা দিয়া পোড়া পোড়া করে ফেললে এটা অনেক মজা হয়। তো এটার বিরুদ্ধে আমরা আর কাজ করতেছি, আরও অনেক ভবিষ্যতে আরও অনেক কাজ করব আপনাদের দোয়ায় ভালোবাসায়। যাই হোক, আজকের জন্য আমি এতটুকুই রাখলাম। নেক্সট কোনো ভিডিও নিয়ে আসবো। আপনারা যে যেভাবে রেসিপি চাবেন অথবা যে কোনো রেসিপি চাবেন, আমার যে আইটেম আছে তার মধ্যে দিয়ে আমি দুই চার দশটা আইটেম আপনাদেরকে দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, মুড়ি মামার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।